আসসালামু আলাইকুম, বালা নি সকল?
ওয়ালাইকুম আসসালাম, ভালা আছি আমরা, আপনারা তো ভালা?
জি, আছি বালা। তো গত সপ্তাহে আমরা আইছলাম, আই আপনারে কিছু সাহায্য করছিলাম, চিনছইন নি আমারে?
জি, চিনছি।
বুঝছি। ই বাচ্চার দেখইছলা না নি, আম্মু মারা গেছইন, কিলান মারা গেছইন?
বাচ্চার ও পরে 7 দিন পরে বাচ্চার আম্মা মারা গেছে।
কিলাখান মারা গেছইন?
কিলাখান মারা গেছইন, তিনটা রোগে দেখা দিলাইছিল তাইনর। একটা লাংসো পানি আইছিল, 2 নম্বরে কিডনির সমস্যা, 3 নম্বরে খিচুনি রোগ উঠিছিল, গতর ফুল্লার পরে মারা গেছে।
মারা গেছইন, এক সপ্তাহ বাদে মারা গেছে।
এক সপ্তাহ বাদে মারা গেছে।
বুঝছি। তা আপনি বাচ্চার কিতা লাগইন?
আমি চাচি লাগি।
বুঝছি, আপনি চাচি লাগইন।
জি অয়।
বুঝছি, তে তানরে খাওয়াইন কিলাখান?
ফটর দুধ খাওয়াই, মানষে সাহায্য করি দেইন তে খাওয়াই।
বুঝছি।
আমরা তো গরিব মানুষ, আর খাওয়াইবার তো আল্লাহ দিছে না, তে মানষে সাহায্য করলে তো ফটর দুধ আনাই আনাই তে খাওয়াই।
বুঝছি, আপনার কাছে থাকইন সব সময়। বুঝছি। ও তাইন কে?
বাচ্চার বোন।
বাচ্চার বোন। তুমি লেখাপড়া করো নি রে বোন? কোন ক্লাসো লেখাপড়া করো? টুত মানে লেখাপড়া করো। তো তোমার আম্মা যে মারা গেছইন, তোমার কিলান লাগে তে? কষ্ট লাগে নি? তোমার আম্মার কথা মনে হয় নি রে বোন? জি? মনে হয়। জি, তোমার আম্মারে মিস করো নি? মিস করো। চাচা কিতা লাগইন বাচ্চার? বাচ্চার আপনি কিতা লাগইন?
বাচ্চার আব্বা।
বাচ্চার বাবা তুমি? বুঝছি। তো চাচা, ওদে বাচ্চারে যে এখন আপনি কিচ্ছু করেন নি, যে বাচ্চা দেখাইতারা না কইরা?
এটা মানষের সাহায্য দরকার, নিজেও মানষের কামে গেলে টাকা পয়সা আনলে খাওয়াই দিবা।
বুঝছি, বলতে আপনি কাম কাজ কইরেও আইনা খাওয়াই, এমনি মানুষে যদি সাহায্য করেন। বুঝছি। ওই ফলা দিনকা ফটের দুধই খাওয়া রাখতাছেন।
জি।
বুঝছি। তো চাচি যে ফালরা, আপনার কষ্ট অইল নি এতে?
না, আমার কোনো কষ্ট নেই।
বুঝছি, তা আপনার ছেলে মেয়ে আছইন না নি?
জি, আছেন।
তারা কত বড় তে?
আমার প্রথম মেয়ে হইলে 14 বছরের।
বুঝছি, তা আপনি অনেক কষ্ট করি ফালরা অইও।
আমার কষ্ট লাগে না, আমার বাচ্চাইন্তরে তো পালছি, এখন এই বাচ্চাটারে তো পালন লাগবো না নি, মা যখন মারা গেছে, এখন তো বাচ্চাটারে বাঁচাইতাম অইব।
বুঝছি, তো একজন মা জানেন, একজন মা, একজন পুত্র ফালা কত কষ্ট, তা আপনি কষ্ট করে রাখে, আল্লাহ আপনারে নেকি দিতা। আপনি কতটুকু কষ্ট করে এই ছোট বাচ্চারে আপনি দেইখা রাখরা।
আমার দুইটা বাচ্চা লইয়া ভাই পড়ছি বেশি বাতরা বা। আমার বউ মারা যাওয়ার পরে এখন আমার ভাইর বউয়ে বাচ্চাটারে তারা পালে গিয়ে একটু কষ্ট ভোগ কইরা। মানষে সাহায্য দের কি, এখন আপনারা ভিডিও কইরা নেরা আমার বাচ্চাটারে দেখে তো আপনারা কোনো সাহায্য করে দেখ ভাই, তো আল্লাহ গেছে তো ভালা পাইবে।
বুঝছি, আপনার ভাবি লাগইন তাইন?
জি।
বুঝছি, তো আপনার যে ভাবি অনেক কষ্ট কররা।
কষ্ট কররা বেশি কি, তাই
যে মা মরার যে মা যে মরছইন বুঝতে দিরা না, তাইন কষ্ট করি ফালরা। যে তুই কইরা না কেনে যে কষ্ট না। মা জানইন মা কতখান কষ্ট, একটা ফুরুতারে লালন পালন করতে হয়, দুইটা বাচ্চা, তো তাইন তো তাইনও দেখইন।
দেখরা।
আপনার ভাবিও আপনার বড় মেয়েরে দেইখা রাখরা।
জি, জি।
বুঝছি, বহুত কষ্ট অই যায়। তে ভাই এমনি আর একটু বিয়া শাদী করতা না, না কিতা?
বিয়া শাদী তো করন লাগবো না নি ভাই, এখন একটা বাচ্চা আছে দুইটা, এইটারে তো আমি লালন পালন করন লাগবো।
বুঝছি, এখন তারা তো আপনি কাম করিও খাওয়াইন আর কিতা করে
খাওয়াইতাম তো না বাচ্চাটারে।
বুঝছি। তা আপনার ঘর আছে নি তে?
জি ভাই, ঘর নাই, আমার একটা ঘরের তোলা কইরা দিতা পারে, তো আমার দুইটা বাচ্চা লইয়া থাকলাম কি। কারণ আমার বাড়ির ফটিকের মাঝে, এক জায়গার মাঝে আমি থাকলাম কি।
আচ্ছা, আপনার ঘরও নাই এর মাঝে, এর মাঝে তো এখন দুই বাচ্চা লইয়া থাকি গেছেন, এর মাঝে আপনি ইয়া তো বিয়া করা লাগবো,
খুব কষ্ট কইরা থাকলাম ভাই। আপনারা আমার বাচ্চারে যে সাহায্য করা কি, তার দুই বালাইয়া গেছেন, আমরা বাচ্চার দুধের টেকা পাই, আমরা তো খুশি হইছি, আরো সাহায্য করতে হয় আমরারে। আমার পরিবার থাকলে তো আমরা এই লঞ্চনা থাকলো না, হইল না। পরিবার মরার পর থেকে আমরা দুইটা বাচ্চা হলে আমি লঞ্চনা করতে আছি।
বুঝছি।
কিন্তু বাইরে যা মানুষ আছে, আরো তো সাহায্য ভিডিও দেখি আপনারা সাহায্য করো, আমি আরো খুশি হই মারলাই।
বুঝছি। ভাই, এমনি কিতা কাম করো?
এটা মানুষের বাইরে হলে রোজের কাম করি কি।
ডেইলি কাম করতা পারো নি না? তা একটা কাম পাইলে ছুটা কাম করো?
একটা ছুটা কাম পাইলে ভাই করি।
এমনি কাম নাই। বুঝছি যে কাম কইরা যে তারপর দুধ লইয়া বাচ্চা লইয়া দুধ লইয়া।
বাচ্চারা এনে দুধ
তো তাইনর তো কষ্ট হয়ে যায়,
তারা আমার বাইর বড় কষ্ট হয়ে যায় কি বেশি। তাইনেরও ছেলে আর মেয়ে আছে।
বুঝছি।
ইটারেও তারা লালন পালন করে, আমার বাচ্চাটাও লালন পালন করে।
বুঝছি। মানে খুব কষ্ট হয়ে যায়, সব বলতে এখন ফ্যামিলি চালাইতে খুব কষ্টের মাঝে আছেন চাচা।
আছে।
1000, 2000, 3000, 4000, 100, 200, 300, 400, 50, 60, 70। ও 4470 টেকা, দুধের টেকা দিছইন লন্ডনী প্রবাসী সীমা চৌধুরী, রিয়া চৌধুরী। তো তাইন আপনারা টেকা দিছইন দুধের টেকা, তাইনর লাগি বেশি করি দোয়া করবা।
বেশি দোয়া আছে, দোয়া আছে।
ওই যে আপনারা তো শুনছেন যে
প্রাণ দিয়া দোয়া করবেন।
মন প্রাণ দিয়া দোয়া করবা। আপনারা শুনছেন তাইনের সব কথা, তাইনের ওয়াইফ আসলে ওয়াইফ মারা গেছইন ডেলিভারি 7 দিন বাদে। এরপরে তো অসহায় হইতাছইন, একজন মা নাই, একটা ছোট বাচ্চা, দুধ খাওয়ানির লাগি অনেক কষ্ট হয়ে যায়। তো এরপর থেকে তাইনের চাচিয়ে ফালরা আর কি, সব মনতে চাচিয়ে হেল্প কররা বাচ্চার। হেল্প করলেও তো তা কতটুকু করবা, তারা মানে অনেক কষ্টের মাঝে আছইন। আপনারা আরো কইমু যদি তারা আরো সাহায্য করতা, তাহলে আল্লাহ বালা করবা যে আপনারা সাহায্য করেন। একটা ছোট বাচ্চা ই টেকা দিয়ে দুধ খাইবো কতটুকু কি একমাত্র আল্লাহ জানেন। তা আপনারা একটা রিকোয়েস্ট করমু, যদি আমরা কি সাহায্য করতা আমরার মাধ্যমে তারারে, তা আপনারা সাহায্য আমরা অবশ্যই আইনা দিমু। আর আমরার পেজে অনেক ভিডিও দেখছইন, ওলা সাহায্যের ভিডিও ওলাখান আমরা আইনা দিই। আপনারা একটা রিকোয়েস্ট করমু যে আপনারা সাহায্য করুন, আমরার Kutum Bari ফেসবুক পেজও মেসেজ করবা বা জুনুন ভাইরে যারা চিনইন তারার লগে যোগাযোগ করবা, যোগাযোগ কইরা তারা সাহায্য করবা। তে চাচা আজকে ঠিক আছে, আমরা যাইগি। তে বালা থাকুন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম। আবার দেখা হইব কেউ সাহায্য করলে। ওকে।